যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করতে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সবকিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। দিনে কমপক্ষে বিশ বার বলুন, আমি বেশ ভালো আছি। প্রতি কৃতজ্ঞতার পিছনে কোনো না কোনো স্বার্থ অবশ্যই থাকে, এটা একটা কটু সত্য। জীবনের দুঃখকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সহ কারো ধৈর্য। একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হওয়ার ভয় রাখবে না এবং কাজ ছাড়বে না। যারা নিষ্ঠার সাথে কাজ করে তারাই সবচেয়ে সুখী। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, ধাপে ধাপে তা পূর্ণতা পায়। কোনো কাজ কালের জন্য ফেলে রাখা উচিত নয়, পরের মুহূর্তে কী ঘটতে চলেছে তা কে বলতে পারে। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন পূরণ হবে। অহংকারের মতো শত্রু নেই, সর্বদা নষ্টতার কথা মনে রাখবে। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা হিংস্রের সাথে লড়াই করা কীভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেয় না, কীভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দিবে? ভয়কে কেবল ততক্ষণ ভয় করো যতক্ষণ সেটা তোমার থেকে দূরে আছে। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। সৎ উপদেশকে আর্থিক মূল্য মূল্যায়ন করা যায় না। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। যে মানুষ যত বেশি সত্য গোপন করতে পারে সে তত বেশি সৎ চরিত্রবান। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নিও।
সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। বড় হতে হলে সর্বপ্রথম সময়ের মূল্য দিতে হবে। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য আট ঘন্টা সময় থাকে, তাহলে আমি কুড়াল ধার করার জন্য সাত ঘন্টা ব্যয় করব। ঋণ অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। আমি বলবো না আমি এক হাজার বার হেরেছি, আমি বলবো যে আমি হারার এক হাজারটি কারণ বের করেছি। যে সৎ হয় নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। একমাত্র ভালোবাসা সারাতে পারে সব রোগ। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। ভীরুরা মরার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। আশা হলো অসীম অন্ধকারের মাঝেও আলো চেনার ক্ষমতা। লোভী ও অহংকারী মানুষকে বিধাতা সব সবচাইতে বেশি ঘৃণা করে।
সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমাকে অটোগ্রাফ সংগ্রহ করে। সাফল্য মানে নয় বার পড়ে গিয়ে দশ বার উঠে দাঁড়ানো। সূর্যের মতো দীপ্তিমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই উড়তে হবে। সূর্য ডোবার সময়ে কিছুক্ষণের জন্য আকাশে ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই সততার উপশম হয়। যুদ্ধে বিজয়ী হলেই বিপ্লবী হওয়া যায় না, প্রকৃত বিপ্লবী তো সেই যে স্ত্রীর মানে একমাত্র বীরপুরুষ। কণ্ঠকে নয়, শব্দকে ধরে তোলো। মনে রেখো, ঝড় হয় বৃষ্টিতে, ফুল বেড়ে ওঠে। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়া করে।